লাথি, গুতা, ঠেলা, উষ্টা সব আমরা খেয়েছি। তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজমায়েতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ।
ওরা যা ক্ষমতা, ওরা ভুলে গেছে সব কথা। ওরা ক্ষমতায় না আসতেই হুমকি দেওয়া শুরু করেছে। ওরা যায় ক্ষমতা।
ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন,
হুজুরদের পিছে লেগে আছে ওরা, ষড়যন্ত্র চালে ওরা বাধা দেয়, রাজনীতি নিয়ে কথা বলে।
আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস।
তাই তরুণকে ভাগাতে আমাদের হয়েছে একমত।
চিৎকার করে বলুন ঠিক কিনা? আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে।
আজহারির বিরুদ্ধে কথা বললে রাখবে না একলা।
এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই?
আজহারি হুজুর খুলে যখন ডঙ্কা ওরা বাধা শুরু করে, ক্ষমতা দখল হয়।
নারায়ে তাকবীর,
এক পাল্লা পেরেছিল, কিন্তু তোরা পারবি না।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
আমরা চলি সত্যের পথে, আমরা হারবো না।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস,
আজহারি কণ্ঠে বাংলাদেশ ইসলামের সাথী।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস।
ওদের যত মিথ্যা সব হবে শেষ।
আমার ভাই শহীদ কেন?
ওরা আজহারিকে হুমকি দেয়, সাহস কত বড়, দেশ থেকে তাড়াতে চায়।
জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa.
সময় হয়ে গেছে, এবার তোরা হবি ধ্বংস।
1 2 3 4,
যতই ষড়যন্ত্র করুক ওরা, ইসলামের শক্তি আছে আমাদের সাথে, নিশ্চয়ই ওরা হবে ধ্বংস।
genocide no more, from the river to the sea, Palestine will be free. Naraye Takbir.
ক্ষমতার লোভে ভুলে গেছে ওরা ইসলামের সব কথা।
Free, free Al-Aqsa. Palestine will be free
আজান দিলে আজান দিতে দেয় না, দেয় আজানে বাধা।
from the river to the sea. Palestine will be free.
Azhari কণ্ঠে যখন উঠে সত্যের বাণী, ওদের আসল রূপ দেখা যায় তখনই।
Free, free Al-Aqsa.
ইসলামের পথে ওরা বাধা দেয়, মিথ্যার জাল ছড়ায়। সত্যের সৈনিক আমরা, ন্যায়ের পথে সব সময়। ক্ষমতার লোভে ওরা ইসলামকে মানে না। আমরা তরুণ, রক্ত গরম, ধরলে ছাড়বো না।
Mizanur Rahman Azhari হুজুরের সাথে আমরা আছি সব সময়। কোটি কোটি যুবক আমরা, আমাদের হবে জয়।
イラム ZP。